বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম লোন থ্রি পিস নিয়ে। আমরা লোনের ভিতরে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, খুব আরামদায়ক হবে এই গরমে পরে, খুব আরামদায়ক কাপড় এগুলো। তো আমরা আপনাদেরকে প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে হলুদের ভিতরে অনেক সুন্দর। প্রথমে আমরা কামিজটা দেখব। এটা হচ্ছে আপনার কামিজটা হবে অনেক সুন্দর। কামিজের নিচটা দেখেন খুব সুন্দর। পিছনটা দেখি, এটা হচ্ছে আপনার পিছনটা হবে। আর একেবারে নিচে হাতার জন্য আলাদা কাপড় দেওয়াই আছে। ড্রেসগুলো অনেক বড় কাপড় হবে, অনেক চওড়া, ইচ্ছে হলে আপনারা গোল করেও বানাতে পারবেন, সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার স্যালাডটা এক কালার হবে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না। ওড়নার দুই পাশে এরকম আঁচলটা থাকবে, মাঝখানে জমিনটা এমন হবে, খুব সুন্দর ওড়নাটা। আমরা আরেকটা কালার দেখাবো অ্যাশ কালারের ভিতরে। এই ড্রেসগুলো আপনি নিতে পারেন, গরমে খুব আরামদায়ক কাপড়, এগুলো পরে খুব কমফোর্টেবল ফিল করবেন, খুব আরাম হবে ড্রেসগুলো। যেটা হচ্ছে আপনার জামার গলাটা হবে, আর এটা হচ্ছে জামার নিচটা থাকবে। পিছনটা দেখি, এটা হচ্ছে জামার নিচের সাইড, আর এটা হচ্ছে আপনার পিছনের অংশ। আর একেবারে নিচে হাতার জন্য কাপড় দেওয়াই আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর, বড় নামাজি ওড়না হবে এগুলো, অনেক সুন্দর ওড়না। স্যালাড দেখি, এটা হচ্ছে আপনার স্যালাডটা হবে। এটা একটা জামার গলা থাকবে যে এরকম হলুদের ভিতরে ড্রেসটা হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। পিছনটা দেখি, খুব সুন্দর। এটা হচ্ছে হাতার জন্য আলাদা, নিচে কাপড় দেওয়া আছে। এটা সালোয়ার এক কালার, এটা হচ্ছে আপনার ওড়না। যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার জামা গলাটা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে জামার নিচের অংশটা, ফুল বডিটা জামার এরকম প্রিন্ট করা থাকবে। পিছনে এই ডিজাইনটা থাকবে, নিচে পিছনে নিচে এই ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে হাতার জন্য আলাদা ডিজাইন থাকবে। এটা সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না, খুব সুন্দর ওড়নাটা। এটা হচ্ছে জামার গলাটা, এটা হচ্ছে জামার নিচের অংশটা, ফুল বডিটা এরকম থাকবে। পিছনটা দেখি, পুরো পিছনটা এরকম থাকবে। আর এটা হচ্ছে নিচে ডিজাইন থাকবে, আর হাতার জন্য একেবারে নিচে কাপড় দেওয়া থাকবে আলাদা। সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানে এসে আপনারা নিতে পারেন, দোকানে কার্ডটা দেখা তো দোকানে এসে আপনারা নিতে পারেন। আর এই ড্রেসটার দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর ড্রেসটা নিতে পারেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকা। ঢাকার বাইরে ঢাকার বাইরে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি মাত্র একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি ইচ্ছা করেন আমাদের শোরুমও আসতে পারেন, এসে নিতে পারেন ড্রেসগুলো, খুব সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা, আপনার ইচ্ছা হলে এখানেও আসতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।